চাঁদাবাজ, রাস্তাঘাটে চাঁদাবাজ, এই দেশটা কি তোর বাপদাদার? এই অ্যাকশন, অ্যাকশন, এই চাঁদাবাজের বিরুদ্ধে, এই করিম চুরি কর, এই আমার ভাই মরল কেন? এই প্রশাসন জবাব দে। এই তুমি কে, আমি কে? বাংলাদেশে আমরা খুন রাহাজানি এগুলো দেখার জন্য রক্ত দেই নাই। কোনো রাখার কোনো প্রয়োজন নাই, এদের কোনো রাষ্ট্রীয় প্রয়োজন নাই। এখনো কিছু নামধারী রাজনীতিবিদ অতি দ্রুত এদেরকে ধরে মৃত্যুদণ্ড দিবেন, এটাই আমরা আশা ব্যক্ত করে বিএনপির ভারপ্রাপ্ত নেতাকে জনাব তারেক রহমান সাহেবকে জানান দিতে চাই, আপনি যদি এখনই তৃণমূল পর্যায়ে আপনার নেতা কর্মীদেরকে সামলাতে না পারেন, আগামীতে এদের কারণে আপনার দলের জনপ্রিয়তা নষ্ট হয়ে যেতে পারে।
আসিফ ভাইকে এ পর্যায়ে আমি আব্দুল্লাহ মামুন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হিসেবে দেখেছি, আপনাদের অনেক নেতা কর্মীদের সঙ্গে আমরা জেল খেটেছি, কিন্তু করেছে সেই রাজনীতি যদি আপনারা 24 পরবর্তী আবার ফিরে আসছে, যদি আপনারা জালেমের রূপে আমরা
দেওয়ার কোনো মঞ্চ না। আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, যেই মানুষ দীর্ঘ 16 বছর নিজেরা নির্যাতনের শিকার হয়ে যেই দলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন ধূলিসাৎ করার জন্য
রুখে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত। আমরা আজকে বলতে বাধ্য হচ্ছি, এই খুনের সাথে সংশ্লিষ্ট সকলকে অ্যারেস্ট করা হয় নাই। রাজবাড়িতে আমাদের নিজ মাতৃ করে আসছে। আমার তো মনে হয় কোনো কোনো ভাবে এই আমার ভাইরা কত কষ্ট করে রক্ত দিয়ে।
তো মানুষ হিসেবে আমাদের যে মৌলিক অধিকার বেঁচে থাকা, এক যুবদল, দুই যুবদল নিজে, আর তিন হচ্ছে মসজিদের ইমাম সাহেব। তো
জালো জালো, এই জালো জালো দাবাত, রাস্তাঘাটে চাঁদাবাজ।
মতোই আপনাদের পরিণাম হয়ে উঠবে। আমাদের কিছুই নাই দেবার মতো, আছে শুধু বুক ভরা সাহস আর উদ্বিগ্ন মন। এই দেশের জন্য এক বছর ধরে লড়াই করে যাচ্ছি, ইনশাল্লাহ আরো লড়াই করে যাব। আমাদের ব্যাকগ্রাউন্ড অবশ্যই আছে, আমরা ছাত্র, আমরা কেউ চাকরিজীবী, আমরা কেউ শ্রমিক, আমাদের এত সময় হয় না। আপনি রাজনীতিবিদ, আপনার রাজনীতি করাটাই পেশা, কিন্তু এই নোংরামি রাজনীতি যদি আপনার পেশা হয়ে থাকে, আমি বলি ওই রাজনীতি আপনার ছেড়ে দেওয়া উচিত। আপনাদের বুঝে আসে না। একজন ভ্যান রিক্সা চালক তার মাসে ইনকাম মিনিমাম 20,000 টাকা। আপনাদের কর্মীদের 10,000 টাকাও তো হয় না। কি কর্মী আপনারা পালন করেন, লালন পালন করেন? এরকম কর্মীদের মুখে আমরা থুতু দেই, এরকম কর্মীদের মুখে আমরা থুতু দেই।
আরেকটা কি চাঁদাবাজের বাপ দাদার নাকি তোরা চাঁদা দেবো? নিজে নিজে আপনারা নিজেরাই প্রতিরোধ করে তুলুন। প্রত্যেকটা মানুষ, আপনি যদি ভোটার হয়ে থাকেন, এই দেশের নাগরিক হয়ে থাকেন, নিজের অধিকারের বিষয়ে নিজেকেই কথা বলতে হবে। চাঁদাবাজদের বিরুদ্ধে একা থাকলে একাই কথা বলবেন যে তুই রাস্তা কি তোর বাপ দাদা, যে রাস্তায় চলাফেরা করতে হলে তোকে চাঁদা দিতে হবে। আমার বক্তব্য এই পর্যন্ত আমি শেষ করছি। এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিবে 2024 ব্যাচের 23 ব্যাচের তাজিন বিন আতিয়ার তামিম।
বেঁচে থাকার নাকি? এখন আমরা চাই বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে। এই যে বৈষম্য যে গড়ে উঠেছে, আমরা তা প্রতিহত করেছিলাম 24 সালে। যদি আবার এরকম বৈষম্য করতে থাকে তাহলে এরকম 24 আবার হবে। আমরা পরিশেষে বলতে চাই যে খুনিদের কোনো দল হয় না, খুনিদের কোনো জাত হয় না। খুনি যে দল বা জাতিরই হোক না কেন, তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর বাংলাদেশের আইনের প্রয়োগের এত দুরবস্থা যে আসিয়া ধর্ষণের যে ঘটনাটি, সে জানে যে কে ধর্ষণ করেছে বা প্রত্যেকটা আসামি দৃষ্টান্ত দৃষ্টি স্থাপন করেছে, তারপরেও তাদেরকে এই আইনের আওতায় আনতে পারছে না। বাংলাদেশের আইনের প্রয়োগের পর্যাপ্ত ঘাটতি রয়েছে, এই ঘাটতিগুলো পূরণ করতে হবে, নাহলে বাংলাদেশে এরকম দুরবস্থা লেগেই থাকতে পারবে, লেগেই থাকবে। তো আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানেই শেষ করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।